আর গাড়ি রাজশাহী।
রাখাল আর গাড়ি রাজশাহীর। আচ্ছা আচ্ছা, ভাইরা আর ভাইয়ের
ভাই হচ্ছে চট্টগ্রাম।
ওনার সাথে অনেক দিনের সম্পর্ক।
গরু হচ্ছে চট্টগ্রাম।
হ্যাঁ, পুরাতন লোক ওনারা আর কি, পুরাতন লোক
আচ্ছা, ওনাদের পুরাতন লোক, মানে ওনারা ম্যাক্সিমাম মনে হয় আগে রাজশাহী থেকেই গরু কিনত।
রাজশাহী থেকে কিনে, দিনাজপুর থেকে সব বরাতের আগ পর্যন্ত কিনছে, দাম বাড়ার কারণে ওই দিক কাটে গেছে আর কি।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের এদিকে তো 750, 800, 850 টাকা করে কেজি গেছে, যেহেতু ওনার ক্যান্টনমেন্ট দিতে হয় 720 টাকা করে কেজি, সেক্ষেত্রে মানে সব বরাতের পর আর আসে নাই আর কি, পর আসে না।
হ্যাঁ হ্যাঁ, শবে বরাতের পর আর আসে না,
ঈদের পরে প্রথম লট আর কি এখানে আসা আর কি।
এটা ঈদের পর প্রথম লোক। তাহলে কতগুলো গরু কিনছো?
গরু ধরেন গতকালকে আমবাড়িতে 6টা হয়েছে বুঝছেন, ওনার তো যেহেতু ক্যান্টনমেন্টে লাগবে সেক্ষেত্রে ওনার 2টা খরচ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তারপর বলছে আমাদের ক্যান্টনমেন্টে দেবে খরচ গরু লাগবে, হ্যাঁ কাহারও তো অত গরু হবে না এখন, মানুষ তো খরচ করছে।
হ্যাঁ,
একটা খামারে যোগাযোগ করে গতকালকে এই হাট থেকেই বের হয়ে 3টা কিনা হয়েছিল, আর আজকে তখন 5টা কেনা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা,
গতকালকে আমবাড়ি থেকে না কেনা হলে ওখান থেকে 14-15টা কিনতে পারেন, কিন্তু টাকা ব্লক হয়ে গেছে ওখানে কিনেই।
14-15টা কিনতে। আচ্ছা,
আবার ভাই যে আপনাদের আজ সাহেবের ভিডিও দিয়েছিলেন না, ও ওখানে গরু না দেখছিল 5টা, তখন দেখার পরে কালকে আবার উনি আমবাড়িতে 2টা গরু দাম দর করে নিচ্ছে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি কুরবানির জন্য?
এটা এই সাইওয়ালের মধ্যে, হ্যাঁ এই আহাতের গরু এটা। ওনারা তো সেল সেন্টার আছে, যে যে যার যেটা পছন্দ হয় ওনাদের, মানে ওটাই খরচগুলো বাদ দিয়ে বাকিগুলো সব সেল সেন্টার, যে যেভাবে পছন্দ সে সেভাবে নেয় আর কি।
যে যেভাবে কিনতে চায় সে সেভাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখান এটা হচ্ছে আমবাড়ি থেকে কেনা।
হ্যাঁ আমবাড়ি থেকে কিনা, মানে এখন যেগুলো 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 উঠবে সব আমবাড়ি।
আচ্ছা, যদি
দাঁড়ান দাঁড়ান,
আচ্ছা যেগুলো সব উঠতেছে সব আমবাড়ির, এটা একটা, এটা একটা, এই দুটো হচ্ছে মানে ইয়ের কাছ থেকে কেনা,
হ্যাঁ এগুলো আমবাড়ি। এটা মাথা দাও, এটা মাথায় হ্যাঁ
হাতের কাছ, হ্যাঁ ওদের কাছ থেকে, মানে ওরা যে প্যাকেজটা দিছিল সেই প্যাকেজ থেকে এই দুটো গরু কেনা, মানে হাট থেকে কিনছো তোমরা।
আহাদ নুন নবী দুলাল ওরা, হ্যাঁ ওদের কাছ থেকে। জি জি যে হাটটা আমবাড়ি থেকে।
কত দিয়ে কিনছো বলা যাবে একটু?
এখন ভাই এখন যা বিক্রি করবে না, এগুলো 310 দিয়ে কিনছি বুঝছেন, আবার খরচ আছে, আবার ওনার সেলস সেন্টারে বিক্রি করবে,
হুম, আচ্ছা
এলে এখানে বলা যাবে না, না
আচ্ছা, বলা যাবে না, না
বলা যাবে না
এখানে বলা যাবে না।
আচ্ছা বলা যাবে না, না কিন্তু আমি একটা জিনিস জানতে চাচ্ছিলাম, কিছু মনে যদি না করো, মানে ওরা তো প্যাকেজ দিছিল একটা দাম ধরে 1 লাখ
যেহেতু মানে কালো মানে এগুলো 460 টাকা করে পড়ছে এনাদের, হ্যাঁ লাইব্রেরি আমার 460 টাকা করে কিনা পড়ছে বুঝছেন।
লাইফ ওয়েট, তো ওরা তো চাইছিল 450।
450 নিলে লাভ হইতো, কিন্তু ভাইয়ের সাথে তো আমরা তো খরচ নিব, আমরা জানি না যে ভাই সাইওয়াল কিনবে, এই জন্য আর কি ভাইয়ের সাথে যোগাযোগ হয় না আর কি।
হ্যাঁ আচ্ছা,
450 দিলে নেওয়া যেত, মানে
হ্যাঁ হয়েছে হয়েছে।
তাহলে 400 ওরাই লাভ করলো।
না না হাটে তো বুঝেন না, হাটে তো ধরেন বাধা থাকে উপরে করে, তো বোঝা যায় না, সাইওয়াল গরুটার তো খোপা থাকে, সাইওয়াল গরুটা মোটামুটি বোঝা যায় না আর কি, ক্রসটা দেশিটা একটু বোঝা যায়, সাইওয়াল গরুটা অত বোঝা যায় না।
হ্যাঁ, হুম হুম, বোঝা যায় না। আচ্ছা
বেচার এটা হলো, এটা আমদানি রপ্তানির উপরে,
হ্যাঁ ভাই কি বললেন?
বেচার এটা আমদানি রপ্তানির উপরে।
আমদানি রপ্তানির উপরে।
হ্যাঁ, এখন আপনার চোখে ধরেন যে যদি ভালো লাগে যায় 2000 বেশি দিয়ে কিনবেন, কিন্তু আপনার চোখে না লাগলে তো তখন কিনবেন না।
হ্যাঁ, না না না,
এই বেচার কথাটা বলা যাবে না,
আচ্ছা,
এটা ভাগ্যের উপরে নির্ভর।
ভাগ্যের উপর নির্ভর করে,
আমরা হয়তো একটা টার্গেট করে কিনছি, এখন এটা গিয়া পাইতে পারি নাও পারি, বুঝলেন?
পাইতে পারে না পারে।
হ্যাঁ,
আচ্ছা, কতটুকু ওজন হইতে পারে ভাই এইটা?
আপনি কথা বলবেন না?
ভাইয়া কতটুকু ওজন হইতে পারে?
এটা 5.5 মণ হবে, 5.5 মণ।
7.5 মণ? 5.5 মণ। আচ্ছা, 5.5 মণ। এটা একটা, ওটা একটা, দুইটা।
এটা তো দাও।
দাদা দাদা দাও।
ভিডিও খেয়ে তো সমস্যা নেই। 410 কেজি।
জায়গা আছে তো বাইরে, বুঝছেন?
আচ্ছা,
এগুলো মোটামুটি 408 টাকা করে পড়ে গেছে, 8 টাকা করে পড়ছে।
408 টাকা করে পড়ছে।
মানে এইগুলো দুটো গরুর উপর ভিত্তি করে ধরেন ওগুলো গরু পরে কিনা হয়েছে, ওই জন্য ওগুলো মোটামুটি 395, কিছু 90, কিছু 400।
আচ্ছা, তাহলে ফিতার মাপ যে বলছো, ফিতার মাপ আর স্কেলের মাপ,
মাপার মধ্যে একটা মাপ আছে, বুঝছেন? ফিতার মাপ বলতে ধরেন ধরার উপর কম বেশি আছে, ওখান থেকে স্কেলে 5-10 কেজি কম বেশি হয় আর কি।
হ্যাঁ আচ্ছা,
তা আমরা যখন ফিতা মাপলাম, মাপার পর আবার স্কেল করলাম, 5-10 কেজি কম বেশি হয় আর কি।
বেশি গ্যাপ হয় নাই, কিন্তু অনেকে তো বলে যে এটা ধরার উপরে নির্ভর।
না, ধরার উপরে, ধরার উপরে, ধরার উপরে। কেউ ধরলে ধরেন কখনো ফিতা দিয়ে ধরলে ফিতা বাড়ে গেল, স্কেল কমে গেল।
হ্যাঁ আচ্ছা
আবার কেমনভাবে ধরলেন ফিতা কমে গেলো, স্কেল বাড়ে গেল।
আচ্ছা,
তবে এভাবে ধরছি ইনশাল্লাহ লাভ হবে। আর এইগুলো গরু টাইট আছে।
তো ফিতা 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 দিয়ে আসছিল কতটুকু এটা
এটা আপনার হলো কি, দুটা গরু আপনার ফিতা দিয়ে আসছিল আপনার 710 কেজি এসছে।
ফিতা দিয়ে?
জি, স্কেল 714 কেজি আসছে।
আর যখন স্কেল করছো তখন 14 কেজি আসছে। এটা একটা, আর ওই যে একটা উঠাচ্ছে
দুটা দড়ির গরু আছে কি?
দর্শক।
টাইট গরু তো বেলুন গরু আর কি, বেলুন।
হ্যাঁ, বেলুন গরু। মাংস কতটুকু করে হবে এখন আইডিয়া করলে?
মাংস ধরেন আপনার 700 কেজি তো ধরেন 5 সাথে 35, 350, আপনার 10 মণ একটু পার হবে, 400 কেজি হবে।
হুম, আচ্ছা, 10 মনে একটু পার হবে দুটাই।
জি, ধরেন 7-10 মণ 20-10 কেজি সেট বাদ দিয়ে, এটা মিস নাই, বেলুনের মতো, এটা কোনো ভাঙাচোরা নাই গরু।
আচ্ছা আচ্ছা, সেট বাদ দিয়ে মিস নেই। আচ্ছা, আপনার এই পাশে দেখছি বলদ
এটা আপনার 440 টাকা করে পড়ছে।
440,
জি জি, এটা বেলুনের মতো বলো দুটা, বেলুনের প্রাইস আছে 2 লাখ টাকা, এগুলো সস্তা হয়ে যায়, এই জন্য 2 লাখ।
2 লাখ।
হ্যাঁ, ওই যে খরচ দুটা হচ্ছে 2,92,000,
আচ্ছা, ক্রস দুটা হয়েছে 92।
2,92,000। জি, 46 করে।
আচ্ছা, আর এটা 200।
ওই দুটো 200 হয়েছে পুরোপুরি। জি জি,
এগুলো কি 4 মণ করে হবে?
না 4 মণ মনে হয় ধরেন এটা আপনার 200, এটা আপনার 232 আর 240, ধরেন আর 242।
হ্যাঁ হ্যাঁ,
এটা 200 কেজি ধরেন 55 কেজি করে ধরেন 110 কেজি, আর 42 কেজি ধরেন 25 কেজি, 110 আর 125 কত হয়?
তাহলে এক, হ্যাঁ হ্যাঁ, 135,
135, তাহলে 3 মণ 15 কেজি, 3 মণ আর ধরেন 6 মণ আর একটু ওভার হবে।
15 কেজি, 6 মনের একটু ওভার।
3 মণ আর 3 মণ 6 মণ 30 কেজি, 6.5 মণ হবে।
আচ্ছা, না না না, ওজন নেই।
8 মণ বলে তো লাভ নেই, কারণ ওজনে তো নাই, দেখাচ্ছে বেলুনের মতো কিন্তু ওজনটা তো নাই। তো 60% যদি আসে তাহলে কপাল, 60%, হ্যাঁ 60% যদি আসে।
তাহলে মনে করো যে একটু কপালে, কিন্তু বলদ তো আসতেও পারে নাকি?
আর এখন কপাল এলে তো ওনারা সেল সেন্টারে বিক্রি করবে মেজবান টেজবানের জন্য, আর ওনারা ক্যান্টনমেন্টে দিবে, 3টা ক্যান্টনমেন্ট নেওয়া আছে ভাইদের।
আচ্ছা
কারণ ভাইদের মোটামুটি খামারে পরিচিত হইলো, ওই খামারে আরও 100-150 গরু আছে, ওখান থেকে কাটায় ওনারা জুন পর্যন্ত টানতে পারলে ওনাদের লাভ। এখন তো ওনাদের লস দেওয়ার সময়, আবার ফির জুলাই থেকে যখন শুরু হবে তখন আবার লাভ দেওয়ার সময় হবে।
আচ্ছা,
কুরবানির পরে এই গরুটা কাস্টমারটা কমে যাবে, খরচ গরু, তখন আবার ভাইরা কম দামে পাবে।
পাবে। তাহলে এখানে হচ্ছে দুইটা, আর গাড়িতে উঠলো হচ্ছে দুইটা। আর ওই পাশে দেখি আমরা একটু, এই যে গরুগুলো উঠোচ্ছে,
কালো ক্রস দুটা, লাল দুটা আমরা, আর বাকি আটটা ধরেন 1,60,000 করে পড়ছে, ওগুলো খামারে।
হ্যাঁ, খামারে
সমস্যা।
রাখাল টাখাল সব ভাইদের নিজস্ব, যেহেতু প্রতিনিয়ত ওনারা হাট বাজার করে।
নিজস্ব একবারে। হ্যাঁ
আর রোজার ঈদের মানে সব অপরাধের পর থেকে আর আসে নাই এদিকে দিনাজপুরে, দাম বাড়ে যাওয়ার কারণে এই ঈদের পরেই প্রথম আসছে।
হ্যাঁ হ্যাঁ, ঈদের পরেই প্রথম আসছে।
যদি মোটামুটি চালান থাকে তাহলে আবার ধরেন আসবে খামারে, চালান না থাকলে তো সমস্যা।
আচ্ছা, তাহলে এই টোটাল গরু যাচ্ছে তো হচ্ছে 8 আর 6 14টা, 14টা, 14টা।
14টা করে যাচ্ছে টোটাল।
তা কেউ যদি এখন তোমার কাছে লাইফ ওয়েট চায় এই ধরনের গরু
ভিতরে 400 টাকার নিচে তো হবে না।
কত?
400,
400। আর শাহিওয়ালটা 450।
450,
কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
01767 3012 60।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। ঠিক আছে, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে চট্টগ্রামে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
তিনটে আমরা একটা দড়ি লাগবে ছোট।